ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে জয়েন হলেই আপনি কিন্তু সাথে সাথে ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটিকে কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে আপনি ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন আবেদন করে অথবা আপনার বেটা প্রোগ্রামে জয়েন করে নিয়ে আসবেন, চলুন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এজন্য প্রথমে আপনি যে কাজটা করবেন, ফেসবুক অ্যাপে চলে আসবেন, আপনার পেজের মধ্যে চলে আসবেন, বা প্রোফাইল থেকে যদি আবেদন করতে চান প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে। এবার আপনি যে কাজটা করবেন, পেজ অথবা প্রোফাইল আসার পরে ডান পাশে থ্রি ডট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। উপর থেকে প্রোফাইল থেকে হলে প্রোফাইল স্ট্যাটাস লেখা থাকবে, পেজ হলে পেজ স্ট্যাটাস লেখা থাকবে। আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো আমার যেহেতু পেজ, এখানে পেজ স্ট্যাটাস লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখানে একদম উপরে দেখুন, এখানে কিন্তু একটা টিক মার্ক রয়েছে, গ্রিন টিক মার্ক, এবং এই পাশে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু লেখা আছে। এখন যদি আপনার পেজ অথবা প্রোফাইল যদি এরকম থাকে, কোনো সমস্যা যদি না থাকে, তাহলে আপনি আবেদন করতে পারেন, আশা করি কাজ হবে। কিন্তু আপনার এখানে যদি কোনো সমস্যা থাকে পেজের মধ্যে, এখানে যদি ইয়েলো কালার একটা টিক মার্ক থাকে, হলুদ কালারের, তাহলে কিন্তু আপনার এই পেজে আবেদন করে কোনো কাজ হবে না। এটা ফেসবুক আস্তে ধীরে আপনাকে দিয়ে দিবে। কিন্তু আপনার পেজ যদি ঠিকঠাক থাকে, প্রোফাইল যদি ঠিক থাকে, কোনো সমস্যা যদি না থাকে, এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ যদি থাকে, মনিটাইজেশন এটা আমার এখানে not eligible আছে, তার কারণ হচ্ছে আমার পেজটা একদম নতুন, এজন্য। আপনার পেজ যদি এখানে যদি এলিজিবল লেখা থাকে এবং রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনার পেজের লিঙ্কটাকে কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি এখান থেকে তো এবারে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ফেসবুক, তারপর এখানে লিখবেন কনটেন্ট মনিটাইজেশন। তো এখান থেকে কনটেন্ট মনিটাইজেশন বেটা এটা লিখে সার্চ করবেন। আমি যেভাবে লিখছি একদম সেম টু সেম লিখবেন। এবারে দেখতে পারবেন প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। যখন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আপনি যে কাজটা করবেন, এই যে I am interest লেখা আছে, এই যে দেখুন I am interest, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আর যদি ফেসবুক আইডি লগ ইন করতে বলে তাহলে অবশ্যই লগ ইন করে কাজটা করবেন। আর অনেক সময় দেখা যায় লগ ইন করতে বলে না, তারপর চাইলে আপনি লগ ইন করবেন। এবারে দেখুন প্রথমে আমাদের এখানে একটা ইমেল দিতে হবে। আপনার পেজটা যে আইডির আন্ডারে আছে সেই আইডিটা যে ইমেল দিয়ে খোলা সেই ইমেলটা এখানে দিতে হবে। এবারে আপনার পেজ অথবা আইডির ইউআরএলটা এখানে দিতে হবে। আর যদি সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট থাকে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, অথবা যদি আপনার আদার্স কোনো পেজ থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, সেগুলোর লিঙ্ক আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে ইমেলের জায়গায় আপনি একটা ইমেল দিবেন। তো এবারে ইমেলটা দেওয়া হয়ে গেলে এবারে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, এখানে আপনার পেজের লিঙ্ক অথবা প্রোফাইলের লিঙ্ক যেটা আবেদন করবেন সেটা দিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনি চাইলে এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এটা চাইলে আপনি নাও দিতে পারেন বা দিতেও পারেন, ঠিক আছে। আমি দিচ্ছি না। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন do this লেখা আছে, আপনি এখান থেকে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন দেখতে পাবেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফর্ম সাবমিট সাকসেসফুল। এবার আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। আর নতুন পেজে করলে কিন্তু হবে না, আপনার পেজটা অ্যাক্টিভ থাকতে হবে। আমি তো আপনাকে দেখানোর জন্য করলাম, ঠিক আছে। আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকবেন পেজের মধ্যে, নয়তো আপনি কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এখন অ্যাক্টিভ কিভাবে থাকবেন, বিভিন্ন পোস্টে লাইক কমেন্ট করবেন টুকটাক, তারপরে হচ্ছে আপনি পোস্ট করবেন বা ফটো বা টেক্সট যাই চাইলে আপনি পোস্ট করতে পারেন, কিন্তু এটা না করলেও হবে, আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, ঠিক আছে। ভিডিও আপলোড করবেন, ফেসবুককে দেখাবেন যে আমি পেজে কাজ করতেছি। যখন ফেসবুক পেজ, ফেসবুক টিম আপনার পেজটা বা প্রোফাইলটা রিভিউ করে দেখবে যে আপনার প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে আপনি সবসময় অ্যাক্টিভ থাকেন, তখন অটোমেটিক আপনাকে কিন্তু এটা দিয়ে দিবে। কিন্তু আপনি অ্যাক্টিভ না থাকলে আপনাকে কিন্তু দিবে না, কারণ আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে তারপর ফেসবুক তো ইনকাম করতে পারবে না, কারণ আপনার ভিউ যদি না হয় তাহলে তো ইনকাম করতে পারবেন না। অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হতে হবে, আপনার পেজের রিচ ভালো থাকলে কনটেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।